الحمد لله تفا الصلاة على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والإنس إلا ليعبدون صدق الله مولانا العظيم আল্লাহ তাআলা ইরশাদ করেন ওয়ামা খালাক্তুল জিনা ওয়াল ইনসা ইয়াবুদ আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই কিন্তু সৃষ্টি করছি শুধু এই জন্য যে তারা যেন আমার ইবাদত করে বুঝে থাকলে বলুন তো জিন এবং ইনসান এই দুই দলের মধ্যে আমরা আসিনি একজনে করে নাই বলে জিন এবং ইনসান এই দুই দলের মধ্যে আমরা আসিনি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করছে কি জন্য এখন এই দুই দলের মধ্যে আমরা আসিনি আমরা সবাই জিন ইনসান মার্শাল্লা বুঝছেন তো আমরা সবাই ইনসান মুসলমানেরা ইনসান হিন্দুরা ইয়াহুদিরা খ্রিস্টানেরা বুদ্ধরা ব্যবসায়ীরা চাকরিজীবীরা রাজনীতি যারা করে সব ইনসান ন এই সব ইনসানের আল্লাহ বানাইছে কি জন্য আল্লাহর এবাদত করার জন্য তো মদ খাওয়া এবাদত নিই ঘুষ খাওয়া এবাদত নিই সুদ খাওয়া এবাদত নিই সান্দাবাজি করা এবাদত নিই সন্ত্রাস করা এবাদত নিই দখলবাজি করা এবাদত নিই বেফরদার চলা বেফরদা চালানো এবাজত নিই তা আমরা ইনসান আমাদেরকে বানাইছি এবাদতের জন্য আমরা এবাদত করতেছি নি কারণটা কি কারণ হইল আগে এবাদত কারে কয় এটা বুঝতে হবে এবাদত মানে হইল হুকুম পালন করা এবাদত মানে কি হুকুম পালন করা এখন সময় তো কম আর একটু সময় হইলে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝে দিতে হচ্তাম হুকুম পালন করার নাম কি এবাদত কেউ যদি আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে না করি কোন সৎ কাজ করে সেটা এবাদতে বনি জি ওই তো নামাজ পড়া এবাদত না সূর্য উদয়ের সময় ঘুরলে এবাজতে বনি কেয়া নিশেদ রোজা রাখা এবাদত নি ঈদের দিন রেখলে এবাদত এব নী ক্যা হুকুম নাই হুকুম নাই রকম জিকির করাও এবাদত কিন্তু এইটা আল্লাহর হুকুম রসুলের তরিকা মতোই তৈবো নইলে এবাদত হইত এরকম দরুদ শরীফ পড়াও এবাদত কিন্তু এইটা আল্লাহর হুকুম রসুলের তরিকা হইতে হইব নইলে এবাদত হবে না এইরকম রাজনীতি করাও এবাদত রাজনীতি করাও কি এবাদত আপনাদের কি মনে হয় রাজনীতি করা এবাদত কি না মা বিশ্বাস হতো নাই হাত রাজনীতি করা এবাদত কি না হাত নামান এবাদত মুসলমানই করবে না কয় না আলেমেরা করবে না ইমামেরা করবে না খতিবেরা করবে না করবে না এখন যে মানুষ কতগুলাই কয় রাজনীতি উনাদের বাফের সম্পদ আলেমেরা করতে পারবে না কয় না না কয় কয় কুজুররা আসমানের উফাররা জমিনের নিচের কথা না কইবো মাসখানের কথা কা জি রাজনীতি হুজুররা করতে পারবে না তো রাজনীতি যদি এবাদতেই হয় তাহলে রাজনীতি হুজুরেরা করতে পারবে না কেন মুসলমান করবে না কেন কিন্তু রাজনীতি এবাদত হবে কোন সময় যখন রাজনীতি আল্লাহর হুকুম মতো রসুলের তরিকা মতো হয় এই পর্যন্ত কথা বুঝছেন নি এখন আল্লাহর হুকুম পালন করি আল্লাহর হুকুম পালন করি এবাদত আমরা করতে পারি না কেন একটা জিনিসের অভাবে সেই জিনিসটার নাম হইল মহাব্বত সেই জিনিসটার নাম কি মহাব্বত মহাব্বত থাকলে হুকুম মানা সহজ হয় আর মহাব্বত না থাকলে সহজ হুকুমও কঠিন হইয়া যায় আজ মহাব্বত তল খেয়া শির ইশাওয়াদ ওয়াজ মোহাব্বত দর্দ গম হালুয়া সওয়াত থাকলে আল্লাহ পাকের হুকুম মানা যায় হুকুম এটা যত কঠিন মনে হোক কিন্তু মোহাব্বত থাকলে সহজ হইয়া যায় কথা বুঝছেন না বুঝেন নাই উদাহরণ দেওয়ার এখন সময় নাই আপনার ছেলেকে আপনি মোহাব্বত করেন ছেলে আপনাকে মোহাব্বত করে আপনি যদি রাস্তার থেকে একটা মরা কুত্তার গলায় রশি লাগাই টানি খালে হেলাই দিবেন লাই আপনার হুতে শুনব হুকুম মানব কিন্তু অপরিচিত রাস্তার যদি কন এর ধন কুত্তা ইটারের গলার লাগে একটা না খালে হেলাই দিব শুনবনি শুনত না কেয়া হেতের দিলের ভিতরে আপনার মোহাবত নাই কথা বুঝছেন না বুঝেন নাই এখন এই মহাব্বত এটা না থাকলে অর্জন করতে হবে আর কোন কোনো সময় থাকা মোহাব্বত বিলুপ্তই থাকে কি কারণে বিলুপ্ত হয় পরিচয় যখন পরস্পর হারাইয়া ফেলে মনোযোগ আসেনি জি পরস্পর একজনে আরেকজনের পরিচয় যখন হারাইয়া ফেলে তখন থাকা মহাব্বত বিলুপ্ত হইয়া যায় তখন হুকুম মানা যায় না হুকুম মানার জন্য মোহাম্মত যেটা বিলুপ্ত হয়ে গেছে আবার উদ্ধারের দ্বারা আবার উদ্ধার করতে হবে তো যাইয়া হুকুম পালন করা আবার সহজ হবে কথা বুঝছেন না বুঝেন নাই আমি ছোট্ট একটা উদাহরণ দিই তো আপনারা আর একটু ভালো করে বুঝবেন মানসিকা করাচি গেছে করাচি কণ্ডে করাচি আশির দশকে আমাদের দেশের মানুষ বেশিরভাগ মানুষ করাচি যেত তো করাচি যায় হেতে পনেরো বছর পর্যন্ত সেখানে আওয়ারা হয়ে গেছে ডামিশ হয়ে গেছে পনেরো বছর পর্যন্ত আর বাড়িতেও আসে না বাড়িওয়ালাদের খোঁজখবরও নেয় না যাওয়ার সময় এই লোকটা বাড়িতে দুই বছর বয়সের একটা বাচ্চা রাখি গেছে বাচ্চাটার নাম আব্দুল করিম বাচ্চাটার নাম কি আব্দুল করিম এখন পনেরো বৎসর যে বাড়িতে আসে নাই পনেরো বৎসর পরে বাচ্চা এটার বয়স কত হয়েছে মার্শাল সবাই বুঝছেননি কত বছর বয়স হয়েছে সতেরো বৎসর এখন সতেরো বৎসরের একটা মানুষের বুঝ ব্যবস্থা হয়েছে না হয় নাই বুঝদার না খালি বুঝদার নেই মা বেজালের বয়সও তো এইটা বেজালের বয়স পনেরো থেকে পঁচিশ এই বয়স এইটারে যদি কোনো মানুষ নিয়ন্ত্রণ করতে পারে তার জীবন উন্নতির চরম শিখরে পৌঁছায় আর এই বয়সটাকে যদি কেউ নষ্ট করেই ফেলে নব্বই বছর পর্যন্ত তার জীবনটাকে আর শুধরানো যায় না কথা বুঝছেন না বুঝেন না ইচ্ছা ভোলা ফাইন আমাদের ঘরে আসেনি এই বয়সের ভোলা ফাইন তো এগুলা যেন নষ্ট না হয় এদের জীবন যেন ঠিকভাবে গড়ি উঠে এই দায়িত্ব এক নম্বরে আব্বার এক নম্বরে কার আব্বার হোলা জন্ম দিস তুমি তোমার হোলা সন্ত্রাসী হয় কা তোমার হোলা সাদা বাজ হয় কা তোমার বলা মত দিয়ে তোমার ফলা মোবাইলে লেংটা ছবি চাই তুমি বাপে গোয়াল গাছ কাটনি ফোলা ফাহারা দিতে পারো না ফোলা নিয়ন্ত্রণ করতে পারো না পোলারে মুসলমান বানাইতে পারলে না চালটা সালতা এত বড় বড় কথা কো তোমার ফোলা এত কিছু জানে তোমার ফোলা জানাজার নামাজের দোয়া কা জানে না হক কথায় আহমক বেজার কথা বুঝছেন না বুঝেন না কথা সংখ্যা বয়স এখন কত সতের এইবার এই ভদ্রলোক করা বাড়ি ফোলা বাড়িতে আসিল না ফোলার মায়ে মনে মনে কয় আমরা তো কোনো স্বজন নাই এই সিটি কে দিল একটা আমার ছেলে আসুক তারে দেখামু ছেলে যখন আসছে মা সিটি এটা হাতে দিয়া কয় বাবারে এ আমাদের তো কোনো আত্মীয় স্বজন নাই ফিনে সিটি একটা দি গেল এটা কার সিটি দেখ দেখত আমার কেন মনে হয় কোনো তোর বাফের সিটি নেই কোনো একটু খুলি ফড়ি দেখ তো ফোলায় সিটি এটা খুলি ফড়ি দেখছে ফড়ি মারে কয় মা আপনার কথা ঠিক আব্বার সিটি ক এত বছর পরে তোর আব্বার কেমনে মনে হইলো বাড়ির কথা কি লেখছে সিটির মধ্যে বা আব্বা সিটির মধ্যে লিখছে আগামী মাস সেপ্টেম্বর মাসের দশ তারিখ সকাল নয়টায় আব্বা ঢাকা এয়ারপোর্টে নামবে কেউ যেন আব্বাকে আগাইয়া নিয়ে আসে তো কয় হুত কেউ যাইবো বোকা আল্লাহ রহমতে তুই তোর বাফের ওরস জাত সন্তান এখন বড় হইস বুঝেছে তুই যাইয়া তোর আব্বারে আগাই নিয়ে আসবি অন্য কেউ যাওয়ার দরকার কি ফলায় কয় মা আমিও তো আব্বারে চিনি না আব্বায়ও আমারে চিনে না তা আমরা আমি আব্বারে আগে জানবো কেমনে কয় তুই যাওয়ার সময় তোর জ্যাঠারের সাথে করে নিয়ে যাইস তোর জ্যাঠায় তোর আব্বার সাথে তোরে পরিচয় করাই দিবে যেই কথা সেই কাজ পরের মাস সেপ্টেম্বর মাসের আট তারিখ বিকেলবেলায় জেঠাবাতি যা দনজন গেছে ঢাকা যাইয়া হোটেল একটার মধ্যে রাত্রি যাপন করছে যেটা তো নামাজি বুড়া মানুষ ফজরের নামাজ পড়ি বসছে এদিকে বাতি যায় গুতানি শুরু করছে যেটা চলেন না চলেন না যেটা কয় কিরে বেটা তোর আব্বা নামবো নয়টায় বাইরেতে বাইরেতে বাইসবো দশটা এখন বাজার মাত্র সাড়ে ছয়টা এত তাড়াতাড়ি যে ইয়া কি করবো কয় চলেন বাতিজার গুতা নিয়ে আর সহ্য করতে না পারি যেটা বাতিজা যা গেছে এয়ারপোর্টে যখন যাইয়া পৌঁছাইছে তখন বাজে মাত্র আটটা কয়টা আটটা এখন যেটা বুড়া মানুষ উনি তো এয়ারপোর্টের রং তামাশা দেখার শখ নাই উনি এয়ারপোর্টের এক বিশ্রাম করতেছে আর এই তরুণ ছেলেটা আব্দুল করিম এয়ারপোর্টের গেইটের এক পাশে দি দাঁড়াই আছে বাফের জন্য অপেক্ষা করতেছে বিদেশি যাত্রীরা আসতেছে যে তা তামাশা দেখতেছে মনোযোগ নি কি বৃষ্টির ঘুড়া পড়ে আরে একদিন বিজলিও কি সিলেটের বিয়ানীবাজারে একটা মাহফিল হয় হিজবে বিয়ানি বিয়ানীবাজারের মাহফিল আল্লাহ আকবার কত বড় ফ্যান্ডেল কত বড় মাহফিল এটা আপনারা কল্পনাও করতে পারবেন না ডাইরেক্ট সিলেটের থেকে লন্ডনে টেলিকাস্ট হয় এই মাহফিল একবার আমি বয়ান শুরু করছি মুসলধারে বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টির কারণে নিচে ফানি জমি গেছে সব শ্রোতারা উঠি দাঁড়াই গেছে ফাঁয়ের মধ্যে ফানি একটা মানুষও ফ্যান্ডেলের বাহিরে যায় নাই এই বৃষ্টির ফানির ভিতরে দাঁড়াই দাঁড়াই সবাই বয়ান শুনছে একটাও যায় না একটু আল্লাহরে দেখান না মোহাব্বত মোহাব্বত আল্লাহরে একটু দেখাইতে হবে না মনোযোগ আছে নি ওই যে এয়ারপোর্টের কোনায় বসে বসে বিশ্রাম করতেছে এই বিশ্রামের মধ্যে বুড়া মানুষ তো চোখে ঘুম আসি গেছে বসে বসে ঘুমাইতেছে কোনখান দিয়ে দশটা বাজি গেছে দশটা যখন বাজছে ভিতরের দিক থেকে একটা যাত্রী এয়ারপোর্টের একটা ট্রলির মধ্যে বড় বড় তিনটা লাগেজ লইয়া বাহিরের দিকে আসতেছে যখন এয়ারপোর্টের গেট থেকে বাইর হইছে বাইরে আসি ছেলে এটারও যখন সামনে পাইছে তখন মুরব্বী কয় বাবারে তুমি কার ছেলে তো জানি না আমার একটু উপকার কর আমি মানুষ একজন এয়ারপোর্টের ট্রলি তো আর সামনের দিকে নিতে পারব না আমি একজন মানুষ দুই হাতে তিনটা লাগেজ বহন করতে পারবো না তুমি আমার একটা লাগেজ বহন করি একটু ওই সামনের রাস্তা পর্যন্ত একটু আগাইয়া দাও সামনের রাস্তা পর্যন্ত একটু আগাইয়া দাও সেইখানে গেলে আমি গাড়ি পাব মনোযোগ আছে নি আপনাদের জি কথা শুনেন বৃষ্টি চলে যাবো ইনশাল্লাহ চলে যাব বসেন আল্লাহ হাওয়া আলাইনা আলাইনা সবাই বলেন আল্লাহ হুম্মা হাওয়া গোলা আলাইনা আল্লাহ্মা হা আলাইনা গোয়ালা আলাইনা শুনেন মাহফিলের ওয়াজু আল্লাহ ৰহমত বিষ্টিউ আল্লাহ রহমত জেদার মাওলা ওদার হাই শাহজা ওলা আল্লাহ যেভাবে ৰাজী আমরা সেইভাবে কি রাজী আলহামদুলিল্লাহ কথা শুনেন কয় যে বাবা এই বাবারে আমার একটা লাগিজ একটু আলগাই একখানা রাস্তা পর্যন্ত পৌঁছাই দাও বাবারে ফলায় বুড়ারে এমন জোরে দমক দিলে হে মিয়া কে তুমি আমারে কেন তোমার লাগেজ আলগাইতে কইলা তুমি আমারে কুলি মনে করছানি কিছুক্ষণ পরে আমার আব্বা আইবো বিদেশ থেকে আমার আব্বার লাগেজ আলগাইতে লাগবো তিন কুলি তুমি আমারে কেন লাগেজ আলগাইতে কইলা দমকmatched যে ও দমকে ছড়ে বুয়া মিয়ার ঘুম ভাঙি গেছে বুড়া মিয়া লাভ দিয়ে উঠছে কয় আমার বাতি এটা তো এমনি ভেজালিয়া ফোলা জায়গায় জায়গায় খালি ভেজাল করে আজকে এয়ারপোর্টের মধ্যে কাল লোকে ভেজাল করল মাথার উপরের দিকে উঠে দেখে যে ওমা আমার বাইয়ে না বসার থেকে উঠে দিছে দৌড় এখন সামনা সামনে যখন আসছে এই ফোলায় তো মুরব্বীরে চিনে না মুরব্বী ফোলা চিনে না কিন্তু মায়ের পেটের ভাই পঞ্চাশ বছর পরে যদি একজনের সাথে একজনের দেখা হয় চিনতে অসুবিধা আছে নি আমার দোস্ত অবাব সেই তো বাইয়ে এখন রাজনীতি এক একজনে এক পার্টি করে আরেকজনে আরেক পার্টি করে বাইয়ে বাইয়ে মারামারি করে বাইয়ে ভাইয়ে কি করে মারামারি করে মায়ের ফেটের ভাই হায়া সরম চলি গেছে মুসলমানের বসেন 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 যারা পারেন কষ্ট করি বসেই যান মুরব্বি বসেন আপনি সামনে দিত মনোযোগ আসেনি এখন সামনাসামনি যখন হয়েছে এক ভাই আরেক বাইরে চিনছেন জড়াই করি তো বড় ভাই আব্দুর রহমান ছোট ভাই আব্দুর রহিমের কয় ভাই আব্দুর রহিম এই যে গেলি পনেরো বছর হইল আর কোনো খোঁজখবর নিলি না কি অবস্থা ক ভালো ক জি ভাইয়া আসি ভালো আসি আপনারা কেমন আছেন ক আল্লাহ রহমতে আমিও আমরাও ভালো আছি এবারে বড় ভাই আব্দুর রহমানে কয় ক যে তোর সামনে ছেলে যেটা দাঁড়িয়ে নিছে কয় না ভাইয়া চিনি তোরা কয় এটা তোর কলিজার টুকরা আব্দুল করিম যেটার দুই বছর বয়সের বাড়িতে রাখি গেছিলি এখন আল্লাহর রহমতে বড় হয়েছে এটা তোর ছেলে আব্দুল করিম ও বুঝছেন নি কথা এবারে ছেলের দিকে গুচ্ছে সেটা ছেলের দিকে ঘুরি ছেলেরে কয় বাবারে কারে দমক দিতে তুই যে আব্বার সাথে তোরে পরিচয় করাই দিতে আইসি এটাই তো তোর আব্বা আমার ছোট ভাই আব্দুর রহিম চিনস নাই আমার বেহরা দোস্ত আবা। এই কথা জ্যাঠার মুখ থেকে শোনার সাথে সাথে আব্দুল করিমের দিলের মধ্যে অনুশোচনার আগুন দাও দাও করে জ্বলে উঠছে হায় কি করলাম নাসিনার কারণে আব্বার সাথে বেয়াদবি করলাম আব্বার হুকুম অমান্য করলাম জুপুর করি আব্বার ফাওর উপরে পড়ছে ফাঁ জড়াইয়া দরি কয় আব্বা আমাকে মাফ করে দেন আমি আপনাকে চিনতে পারি নাই এই জন্য আপনার সাথে বেয়াদবি করছি আপনার হুকুম পালন করতে পারি নাই এখন আপনার সমস্ত লাগে আমার কাঁধে উঠাইয়া দেন আমি তিনটা লাগেজ বহন করার জন্য প্রস্তুত কয় মিনিটের ব্যবধান মিনিট মিনিট আগে ছেলে এইটা একটা লাগেজ বহন করার জন্য হুকুমটা পালন করতে পারে নাই এখন সেই ছেলে কয় তিনটা লাগেজ আমার কাঁধে উঠাই দেন আমি তিনটা বহন করতে রাজি পানি তো মেশিনে ভরে নয় শোনেন মাইকাস কথা বুঝছেন নি আচ্ছা আমার একটু বুঝি থাকলে কন ফার্স্ট মিনিট আগে হুকুম পালন করতে পারল না এখন ফার্স্ট মিনিট পরে হুকুমের অবার হুকুম পালন করার জন্য রাজি হয়ে গেল কারণটা কি হয় ন অই নয় এতারা বাপ বেটা দুনোজনের ভিতরে আগের থেকে মহব্বত আছে না নাই যদি মহাব্মত নাথাকে করাশীর থেকে ডাকায় আর ভোটে বাপেরাই কিসে টানিয়ে নিলো থেকে ডাকায় আর ভোটে ছেলেরা কিসে টানিয়ে নিল তাহলে তো মহব্বত আগের থেকে আছে তা এখন মহাব্মত বিলুপ্ত হয়ে রয়েছে কি কারণে ওই পরিচয় হারাইয়া ফেলার কারণে কেউ কেউ চিনে না যখন তৃতীয় ব্যক্তি পরিচিত জনের মাধ্যমে ওই হারানো পরিচয়টা উদ্ধার হইছে জ্যাঠার মাধ্যমে তখন বিলুপ্ত হওয়া মোহব্বতটা আবার সজাগ হয়ে গেছে আমার বেয়েরা দোস্ত আমরা আল্লাহর বলিদের সোহবতে কেন যাব দোস্ত আল্লাহর আশেকদের সোহবতে কেন যাব পীর মাসায়কের সোহবতে কেন যাব চর্মলায় পিরসা বজুর দামত বরকাত হোমের মাহফিলে কেন যাব আমরা দীর্ঘদিন আল্লাহ ফাক রব্বুল আলমিনের থেকে দূরে দীর্ঘদিন আল্লাহ ফাক রব্বুল থেকে দূরে এই দীর্ঘ দূরত্বের কারণে আমরা রব্বুল আলমিনের পরিচয় হারাইয়া ফেলছি এই পরিচয়টাকে আরবিতে বলে মারফত এই পরিচয়টাকে আরবিতে কি বলে পরিচয় হারাইয়া ফেলছি সারা দুনিয়ার ভিতরে এমন কিছু মানুষ আছে যাদের কলবের মধ্যে রাত্র দিন চব্বিশ ঘন্টা আল্লাহ ফাঁকের মার ফতের আগুন দাউ দাউ করে জলে দাউ দাউ করে জলে এই কথাটা হাজি আমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ দুনিয়ার মানুষকে বুঝাইছেন নই এক আগ মের দিল মে লাগি হাজ বাহাল তুস্কি জলন মে শেফা হ্যা ও দুনিয়ার মানুষ নতুন একটা আগুন লাগছে আমার কলিজায় নতুন একটা আগুন লাগছে দুনিয়ার আগুন মানুষের গায়ে লাগলে মানুষের জ্বালায় মানুষের কষ্ট লাগে আর এই নতুন আগুনটা আমার কলিজা যত জ্বালায় তত আমার কাছে লাগে মেরে মে লাগি আল্লাহর অলিদের কলমের মধ্যে আল্লাহর মারফতের আগুন দাও দাউ করেই জলে এই জন্য আল্লাহর আশেখ রাখ কয় দুনিয়ার মানুষেরা যাদের যাদের মহব্বত বিলুপ্ত হইয়া রয়েছে যারা পরিচয় হারাইয়া ফেলছ তারা আল্লাহর অলিদের সহবতে যাও এই আল্লাহর অলিদের নিঃশ্বাস দিয়া যে বাতাস বাইর এই বাতাস সাধারণ মানুষের শরীরে লাগলে মানুষের কলব পরিষ্কার হয়ে যায় মানুষের কলবের মধ্যে আল্লাহ মারফতের আগুন লাগিয়া যা দমে আর নাসিমে নাসি মে দম হে দমে আর এফ এনসিমে সবে হেদম হে রে সাইমান মেনম হে আমার বেহরা দোষ স্বাভাব এখন তো আমরা মহাম্মদ রসুল্লাহসুল্লাহ ইসলাম কে আর পাবো না নবিজি কে এখন আর পাবো না নবীজির নিশ্বাসের বাতাস গায়ে লাগাইতে পারবো না এখন আল্লাহর হাবিবের আশাকেরা দুনিয়াতে আছে আল্লাহর হাবিবের ওয়ার দুনিয়াতে আছে কিছু কষ্ট করে কিছু সময় দিই আল্লাহর অলিদের সর্বথে বসবো আল্লাহর ওলিদের সামনে বসবো যাতে আল্লাহর অলিদের নিঃশ্বাসের বাতাসটা আমার গায়ে লাগে আর সেই সুবাদে আল্লাহর মায়ার ফত যেন আমার কলবের মধ্যে আসি যায় আল্লাহ ফাঁকের ফত যখন আমার কলেজের মধ্যে আসবে আল্লাহ ফাঁকের পরিচয় যখন আমার মধ্যে আসবে তখন রাত্রে তিনটার সময় ঘুম থেকে উঠি তাহাজুদের নামাজের মাধ্যমে আল্লাহ হুকুম পালন করা আমার জন্য আর কষ্টকর মনে হবে না বুঝাইতে পারছি কথা এই কথা আমার শেষ সময় শেষ কথা শেষ সময় শেষ আমরা পীর মাসায়কদের আমার কিছু কিছু ভাইয়েরা কয় কয় যে ফির মুৰি কোরআন শরীফে নাই আরে ফির পীর শব্দ ভার্সি শব্দ কোরআন শরীফ আরবী ভাষার কিতাব তুমি আরবী ভাষার কিতাবে পীর শব্দ তারাই করলে কোথায় পাইবা তুমি ইয়ুজাক কি হিম শব্দ আছেনি এটা দেখো। ইউজাক কি হিম এই যুজাক কিহিম রসুলিয়া তুমসাল্লা ইসলামের কাজ এই যুজাক কি হিম শাহাবাই কারাম করছেন তাবে এই করছেন তবে তাবে এই নেড়া করছেন এই ধারাবাহিকতা আসতে আসতে বর্তমান যুগের পীরমা শাহেখেরা এই ইউজা কি হিম করতেছে কেমন পর্যন্ত চলবে এটা কথা বুঝছেন না বুঝেন নাই এই জন্য হারানো পরিচয় উদ্ধার করার জন্য আমরা পরিচিত লোকের কাছে যাইতে হবে জেঠার সান্নিধ্য অবলম্বন করতে হবে আর সেই পরিচিত জন হইল আল্লাহর আরে ভেরা যাদের সিনার ভিতরে আল্লাহর মহাব্বত আছে ওনার কাছে গেলে উনাদের সান্নিধ্যে বসবে ইনশা আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ ফাঁকের পরিচয় হাসেল হবে তখন যাইয়া আল্লাহ ফাঁকের বিলুপ্ত মহব্বতটা সজাগ হবে তখন যাইয়া আমরা আল্লাহ হুকুম পালন করতে পারবো আল্লাহ ফাঁকের ইবাদত করতে পারবো যেই জন্য আল্লাহ আমাদেরকে বানাইছেন ও আমা জিন্না ওয়াল ইনসা ইয়াবুদুন ও মুসলমান ভাইরা তুমি যে স্তরের হও যেই প্রেক্ষাপটের হও একসময় তোমার বুঝে আসবে তুমি যে আল্লাহ পাকের এবাদতের জন্য সৃষ্টি এটা তোমার বুঝে আসবে কিন্তু হারাইয়া বুঝবা মরি সোজা হইবা মরবে আগে সোজাও মরি সোজা হইলে কোনো লাভ নাই ও আখরু দাওয়ানা আনিলহামদুলিল্লাহ রবিল আলামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাত